আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমার ভিডিওগুলো কিংবা আমার কথা শোনার জন্য আপনাকে ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে যে ইলন মাস্ককে নিয়ে বাংলাদেশের মিডিয়াগুলো নেগেটিভ কিংবা ট্রাম্প প্রশাসনকে নিয়ে বাংলাদেশের মিডিয়াগুলো একটু কিছু পেলে তারা কাদা ছোড়াছড়ি করে কেন? বিষয়টা হলো যে ইলন মাস্ক সারা বিশ্বের একজন অন্যতম ধনী ব্যক্তিত্ব, অন্যতম বললে ভুল হবে, একমাত্র ধনী ব্যক্তিত্ব যিনি কিনা সবাইকে ছাড়িয়ে একদম উপরে, এতটাই ধনী। ইলন মাস্ক কতটা ধনী আপনি একবার চিন্তা করেন। বাংলাদেশের যে রিজার্ভ, ধরেন বাংলাদেশে এখন রিজার্ভ আছে $20 বিলিয়ন, তো এক ইলন মাস্কের কাছেই প্রায় $300 বিলিয়ন মতো টাকা আছে। $300 বিলিয়ন চিন্তা করেন, মানে বাংলাদেশের মতো একটা দেশের বাজেট অন্তত কয়েকবার করে ফেলবে আর কি। তাহলে কি পরিমাণ একটা ব্যক্তি ধনী। এই লোকটাকে নিয়ে এত বিতর্ক তৈরি হচ্ছে বাংলাদেশে অন্তত, তার অন্যতম কারণ হলো, এমনকি ইলন মাস্কের যে একটা ছোট্ট একটা বাচ্চা আছে, এই বাচ্চাটাকে ঘাড়ে করে নিয়ে এসে অফিস আদালতে তার যেখানে সেখানে উনি যান, তার ওই বাচ্চাটার নামও এক্স আর কি। কথা হলো যে ইলন মাস্ককে নিয়ে এই নেগেটিভিটি ছড়ানোর অন্যতম কারণ হলো যে ডোনাল্ড ট্রাম্পের একটা খুব গুরুত্বপূর্ণ একটা নতুন প্রতিষ্ঠান বা নতুন একটা জায়গা, অর্থাৎ এটাকে ইলন মাস্ক এমন একটা, উনি নিজেই অন্তত এই জায়গাটা ক্রিয়েট করে ফেলেছেন, অর্থাৎ DOGE, doji বলেন বা ডগি বলেন, ডেভেলপমেন্ট অফ গভর্নমেন্ট ইকোনমি, এরকম টাইপের আর কি। অর্থাৎ তাদের যে অর্থনৈতিক কর্মকাণ্ডগুলো কিংবা কীভাবে দেশের উন্নয়ন করা হোক, এই জায়গাটাতে একটা বিশাল ভূমিকা ইলন মাস্ক নিয়েছেন আর কি। এখন এই যে USAID, IRI, NED, এই যে সব এনজিওগুলো, আমেরিকার এনজিওগুলো যেভাবে ডিপ স্টেট তৈরি করে, আমেরিকার জনগণের ট্যাক্স এবং ভ্যাটের টাকা দিয়ে তারা অন্য দেশের গ্রাউন্ড তৈরি করার জন্য, অন্য দেশের ক্ষমতা পরিবর্তন করার জন্য কিংবা অন্য দেশের রাজনৈতিক পট পরিবর্তন কিংবা গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য তারা খরচ করে থাকে। এখন আপনারা বলতে পারেন তারা তাদের স্বার্থেই খরচ করে থাকে। হ্যাঁ, তারা তাদের স্বার্থে খরচ করে থাকে, কিন্তু এখানে ইলন মাস্ক এসে দেখলেন যে বাংলাদেশে 29 মিলিয়ন মার্কিন ডলার দুজন ব্যক্তিকে দিয়েছেন। স্বভাবতই বাংলাদেশের বিপক্ষে খবরটা চলে গেল। শেখ হাসিনাও বলতেন যে এখানে বিদেশি ষড়যন্ত্র আছে। শেখ হাসিনা বলতেন সেন্ট মার্টিন নিয়ে আমেরিকা ষড়যন্ত্র করছে। শেখ হাসিনা বলতেন যে বহির কোনো শত্রু আমাকে উৎখাত করার জন্য লেগে পড়ে আছে, উঠে পড়ে লাগছে, এগুলো বলতেন। আমরা এগুলো রাজনৈতিক বক্তব্যই মনে করতাম, করেছি, এখনও করছি। কিন্তু শেখ হাসিনার যে মতামতগুলো ইলন মাস্কের মানে সাথে মিলে যায়, শেখ হাসিনার সাথে কিছুটা মিলে যায়। এখন বাংলাদেশের মিডিয়াগুলো তো 180 ডিগ্রি উল্টে গেছে। কেন ইলন মাস্ক কেন ইলন মাস্ক 29 মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশে এসেছে এই খবরটা প্রকাশ করলো? এখন বাংলাদেশের সরকারের তো প্রেস্টিজ যায়, এরকম একটা অবস্থা। মিডিয়াগুলো এখন যেহেতু না বললেও শেখ হাসিনার বিরুদ্ধ আচরণ করতে পারলেই তাদের চাকরি বাঁচে, তাদের আরও প্রমোশন হয়, তাদের মিডিয়ার আরও উন্নয়ন হয়, তাদের মিডিয়া আরও সরকারি পৃষ্ঠপোষকতা পায়। এইগুলো করতে গিয়ে ইলন মাস্ককে তারা টার্গেট করে ফেলেছে। এমনকি ইলন মাস্কের ছোটো বাচ্চাটা ওই যে নাকে একটু খুঁটাইলো, নাকে খুঁটিয়ে একটু যে ট্রাম্পের নাকি ইয়াতে টেবিলে একটু মুছে দিয়েছে, এটা বিশাল বড় নিউজ হয়ে গেল। মানে মিডিয়াগুলো আর কোনো নিউজ পাই নাই রে ভাই। মানে নিউজ করতে হবে ট্রাম্পের ছেলে নাকে একটু খোঁচা দিয়েছে, খোঁচা দিয়ে একটু টেবিলে মুছেছে, সেই টেবিলকে নাকি ট্রাম্প সরিয়ে ফেলেছে। এটা বিশাল নির্লজ্জ মিডিয়া, বেহায়া মিডিয়া। আর কোনো খবর নেই। দেশে যে এরকম অরাজক অবস্থা চলছে, আর কোনো খবর নাই। বাংলাদেশের বিরুদ্ধে একটা কিছু ইলন মাস্ক তুলে দিয়েছেন ট্রাম্পের হাতে, ট্রাম্প সেটা বলেছেন, টার্গেট করে ফেললেন না। হায়রে বাংলাদেশের মিডিয়া, ক্ষণে ক্ষণে রং বদলায় আপনাদের। যা হোক, বাংলাদেশের যে অরাজকতা অবস্থা চলছে, যে কয়েকদিনে যে ধর্ষণ 100 পার হয়ে গেছে, অর্থাৎ সেঞ্চুরি পার হয়ে গেছে, আমার বোনের, আমার মায়েদের ধর্ষণের কাহিনী কিচ্ছাতে, এগুলো আপনাদের কোনো কর্ণপাত নাই। বাংলাদেশের বিরুদ্ধে একটা কথা চলে গেলে আপনারা মনে করেন যে এই বুঝি শেখ হাসিনা বা শেখ হাসিনাকে তারা হাইলাইটস করতেছে, এই বুঝি আপনাদের সব কাপড় খুলে ফেলতেছে, এই বুঝি আপনাদের গোমর ফাঁস করে ফেলতেছে। 29 মিলিয়ন যে খরচ হয়েছে বাংলাদেশের পিছনে, এই বুঝি আপনার নামটা বলে ফেললো, এই বুঝি কার নামটা বলে ফেললো। চোরের মন পুলিশ পুলিশ, ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, এই যদি অবস্থা হয় তাহলে তো আসলে সত্যিকার অর্থেই মিডিয়াগুলো হীনমন্যতায় খুবই অবস্থা খারাপ। যা হোক, আপনারা একটু দেশের এই অরাজক পরিস্থিতি নিয়ে কথা বলুন, দেশের এই যে খারাপ অবস্থা তার দিকে দেখে কথা বলুন, সরকার যেভাবে থর্ব হয়ে গেছে সেই দিকে তাকিয়ে কথা বলেন। দর্শক ভালো থাকবেন। আমার মতামতের সাথে আপনাদের ভিন্নতা থাকতেই পারে, আপনাদের ভিন্ন মতকে আমি রেসপেক্ট করি। সুপ্রিয় দর্শক, কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে অপেক্ষায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।